আকাশলীনা, এক ভোরের প্রকৃতির চিঠি। এইমাত্র সূর্যের প্রথম আলো ম্যানগ্রোভ বনের মাথার উপর দিয়ে উঁকি মারছে। আমি এখন সাতক্ষীরার আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টারে কাঠের ট্রেইল ধরে হাঁটছি। এই ট্রেইলটি যেন সুন্দরবনের প্রকৃতিকে খুব কাছ থেকে দেখার একটি জানালা। চারিদিকে এখন এক গভীর শান্তি বিরাজ করছে, রাতের নীরবতা ভেঙে এখন শুধু প্রকৃতির নিজস্ব সুর কানে আসছে। ভোরের বাতাস ও নদীর ঘ্রাণ। সকালের বাতাস এখানে অদ্ভুত রকমের শীতল এবং সতেজ। এই বাতাসের সঙ্গে মিশে আছে নোনা জলের লবণাক্ততা আর ভিজে মাটির সোঁদা গন্ধ। এটা শুধু বাতাস নয়, যেন মালঞ্চ নদীর জলের উপর দিয়ে ভেসে আসা এক প্রাকৃতিক সুবাস, যা আমার ফুসফুসকে সতেজ করে তুলছে। একটু আগে হওয়া ভোরের শিশির এখানকার কেওড়া, বাইন এবং গেওয়া গাছের পাতায় লেগে আছে, আর সেই শিশির বিন্দুগুলোতে সূর্যের আলো পড়ে ঝলমল করছে, যেন সবুজ গালিচায় মুক্তো ছড়ানো। জোয়ার ভাটার খেলা এবং শ্বাসমূলের জগৎ। আমি ট্রেইলের কিনারে দাঁড়িয়ে নিচে তাকালাম। এখন ভাটার শেষ সময়। নদীর জল নেমে যাওয়ায় নিচে কাদা মাটি আর বনের শ্বাসমূলের পুরো কাঠামোটা স্পষ্ট দেখা যাচ্ছে। এই শ্বাসমূলগুলোই প্রমাণ করে যে এই বনের জীবন কতটা সংগ্রামময়। ছোট ছোট কাঁকড়া আর মাডস্কিপার্স মাছগুলো কাদার মধ্যে ছুটোছুটি করছে, তাদের এই চঞ্চলতা যেন ভোরের জীবনে প্রাণ ফিরিয়ে এনেছে। এই দৃশ্যটা এতটাই মনমুগ্ধকর যে মনে হয় যেন আমি প্রকৃতির এক গোপন জগৎ দেখছি। আর কিছুক্ষণ পরেই যখন জোয়ারের জল আবার ধীরে ধীরে ট্রেইলের তলদেশ ডুবিয়ে দেবে, তখন এই দৃশ্যের রূপ যাবে পাল্টে। আকাশের রং এবং বন্যপ্রাণীর কলতান। পূব আকাশে রঙের খেলা শুরু হয়েছে। গাঢ় নীল আকাশটা এখন হালকা কমলা আর গোলাপি রঙে মেখে গেছে। যতদূর চোখ যায়, নদীর ওপারে ঘন সবুজ সুন্দরবনের সীমাহীন দেয়াল। ওয়াচ টাওয়ারের দিক থেকে দূরে দু একটা পাখির কলরব ভেসে আসছে। মনে হচ্ছে কোনো বন্যপ্রাণী তাদের দিনের সূচনা করছে। এই বনের ভেতরে হয়তো লুকিয়ে আছে চিত্রা হরিণ, বানর কিংবা আরও অনেক রহস্য। নদীর শান্ত জল এমনভাবে স্থির হয়ে আছে।